আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের বার্মিজ আচার। এটা বানাতে কোনো ঝামেলা নেই, একদম রোদেও শুকাতে হবে না। তো চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করেছি। তো এখানে প্রথমে আমি আম নিয়ে নিয়েছি। এখানে আমি ছয়টা আম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো আম নিয়ে নেবেন। তো ভালোভাবে ছিলে এখন মাঝ বরাবর আমি কেটে নিয়েছি। তো বার্মিসের জন্য আমটাকে আমি চিকন চিকন সাইজেও কিন্তু কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কতটা চিকন করে আমটিকে কেটে নিয়েছি। আর এটা কিন্তু আপনাদের রোদে শুকাতে হবে না, একদম একদিনের ভিতরে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন যে কোনো সময়। তো এখন আমগুলোর ভিতরে যেহেতু আমটি আমি আগেই ধুয়ে রেখেছি, তো কাটার পর কিন্তু আর আমি ধুবো না, তাহলে অনেক পানি থেকে যাবে। তো এখানে আমি দুই কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এখানে আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। মাখিয়ে অনেকক্ষণ রেখে দিব যাতে আম থেকে যাতে টক পানিটা বের হয়ে যায়। তো এখন আমি চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে কিন্তু প্রায় এক ঘন্টার মতো আমি রেখে দিয়েছি যাতে টক পানিটা বের হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কতগুলো টক পানি বের হয়েছে। তো পানিটা কিন্তু আমি ফেলে দিব না, পানির সাথে কিন্তু আমি আমটিকে একটা কড়াইয়ের ভিতর চুলায় দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন দুই থেকে তিন মিনিট পরে কিন্তু পানিটা সুন্দর বলক উঠে গিয়েছে। যেহেতু এখানে চিনি আছে, এটা কিন্তু আস্তে আস্তে একটা আঠালো টাইপের হয়ে আসবে। তো এখন আমি যখন একটু কালারটা ছেড়ে দিবে তখনই আমি একটু পরিমাণে হলুদ দিয়ে নিব যাতে দেখতে সুন্দর লাগে। তো এখানে আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি ভেজে, তো এখন এটাকে আমি গুঁড়ো করে নিব। তো এখন সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দেবো পাঁচফোড়ন, পরিমাণ মতো পাঁচফোড়ন আচারে কিন্তু দিতেই হবে। পাঁচফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আচারে। একদম কম খরচে কিন্তু আমি আমের আচারটা তৈরি করে আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কীরকম আচারের ভিডিও চান সেটাও জানাবেন, আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এখন কথা বলতে বলতে কিন্তু এখানে আমার আচারের আচারটা একদমই রেডি হয়ে গিয়েছে। তো এটা কিন্তু দুই তিনবার আঁচ দিলে কিন্তু এটা আরও সুন্দর একটা খয়েরি কালার চলে আসবে। আপনারা যদি আচারটাকে যদি অনেক দিন সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এখানে ভিনেগার অথবা সাদা সেরকা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা অনেক দিন কিন্তু আচারটাকে স্টোর করে রাখতে পারবেন। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। একদিনেই কিন্তু তৈরি করা যায়, কোনো রোদের প্রয়োজন হয় না, শুকানোর প্রয়োজন হয় না। তো এটা সুন্দরভাবে বয়মে ভরে রাখলেই হবে। তো আজকের ভিডিওটা যদি আমার ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন, আর আপনাদেরকে কী ধরনের ভিডিও চাই তাও জানাবেন। আজকের মতো এ পর্যন্ত শেষ। আর